আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে লেজার কাটিং দেখতে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি চলে যাবে নরসিংদীর রায়পুরায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, এটা হচ্ছে কালার করার আগে গেটটি কেমন দেখতে দেখায় এজন্যই ভিডিওটি করা। তো এটা হচ্ছে পিছনে শীট ব্যবহার করেছে গেটটার, আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন কিন্তু পিছনে শীট দেখা যাচ্ছে এবং মিরর শীট মাধ্যমে কিন্তু চেহারা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটিতে সিক্স মিলি প্লেট ব্যবহার করা হয়েছে। সিক্স মিলি প্লেট খুবই মোটা মানের, আপনারা দেখতে পাচ্ছেন খুবই মোটা মানের কিন্তু সিক্স মিলি প্লেট। আর এই গেটটিতে দুটি পকেট পাল্লা রয়েছে, একটি বড় পাল্লা রয়েছে। আর কবজাগুলো দেখেন খুবই মোটা মানের কবজা আমরা ব্যবহার করেছি। আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, আমরা প্রত্যেকটি পাল্লায় চারটা করে কবজা ব্যবহার করে দিই, উপরে দুটি, মাঝে একটি এবং নিচে একটি, টোটাল চারটি করে কবজা ব্যবহার করি। আর আমরা ম্যাক্সিমাম গেটেরই পিছনের অংশ দেখাতে পারিনি, আমি এটা পিছনের অংশ দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে ভাইয়ের পকেট গেট রয়েছে, যেটা ফুল হাইট পকেট গেট রাখা আছে। এপাশেও দেখতে পারবেন যে চারটে করে কবজা দেওয়া আছে। এবং যে বক্সগুলোর কথা আমরা বলি, আমরা কিন্তু বরাবরই দেড় তিন গ্যালভানাইজ বক্স দিয়ে দিই। এটা হচ্ছে গ্যালভানাইজ করা, যে কারণে সাদা দেখায়। তো যদি আমরা ঘুরে একটু পিছনে যাই, তার পিছনে দেখতে পাবেন যে আমরা কি কি সিকিউরিটি সিস্টেম ব্যবহার করেছি। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে ভাইয়ের উপরে রয়েছে খুবই মোটা মানের একটি সিটকানি, তারপর রয়েছে পঁচিশ মিলি রডের হ্যাজবল বড় পাল্লায়। এটা হচ্ছে যেহেতু বড় পাল্লা, বড় পাল্লায় খুবই বড় মানের হ্যাজবল দিয়েছি। নিচে আরও একটা দিয়েছি হ্যাজবল বড় পাল্লায়, এবং এপাশে রয়েছে পকেট পাল্লা, পকেট পাল্লা একটা খুবই মোটা মানের হ্যাজবল দিয়েছি এবং নিচে দিয়েছি আরও একটি সিটকানি। তাহলে দুটি সিটকানি, দুটি হ্যাজবল এবং একটি পকেট পাল্লা হ্যাজবল দিয়ে দিয়েছি। তারপর যদি ভাইটা অটো লক লাগিয়ে নিতে চায় তাহলে এদিকে আমরা লক লাগিয়ে দেবো। তো প্রিয় দর্শক বন্ধু, এটা হচ্ছে পিছনের শিটের অংশ, আপনারা দেখতে পাচ্ছেন শিটের এ পাশের অংশ কিন্তু ম্যাট সাইড, হ্যাঁ এ পাশে কিন্তু গ্লেজ করবে না পিছনের অংশ। আর সিটের এসএসসি শিটের সবচেয়ে বড় বিষয়টা হলো যখন কালার করা হবে তখন গেটটা আরও অনেক সৌন্দর্য বেড়ে যাবে, যে কারণে পিছনের অংশ থেকে গ্লেজ দেখা যাবে, আপনারা দেখতে পাচ্ছেন এভাবে দেখা যাবে, যে কারণে গেটের সৌন্দর্য অনেক বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। আর শীট লাগানোর আরেকটা উপকারিতা হচ্ছে, যেটা একদম মেজর, সেটা হলো ভিতর থেকে যেহেতু শিটগুলো কাটিং করা থাকে, হ্যাঁ সেক্ষেত্রে ভিতর থেকে বাহিরে কোনো কিছু দেখা যাবে না বা কোনো আলো বাতাস বা পোকামাকড় কোনো কিছু আসতেও পারবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।